Enontex Group এর নামে দুশো সাতাশি কোটি টাকা আত্মসাতের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান, অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ তেইশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এজাহারে বলা হয়েছে, আতিউর রহমান এবং তার সহযোগীরা বিভিন্ন অনৈতিক কৌশলে এই অর্থ আত্মসাৎ করেছেন। দুদকের Dhaka কার্যালয়ে মামলাটি দায়ের করা হয়। যদিও এর আগে দু হাজার বাইশ সালে ঋণ অনিয়ম তদন্ত করে দুদক প্রমাণ না পাওয়ায় অভিযোগের পরিসমাপ্তি করেছিল। এদিকে অর্থ পাচারের অভিযোগে সাবেক আইজিপি Benazir Ahmed এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে মামলা করেছে দুদক।